দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে বত্রিশ,
বত্রিশ হাজার। কত বলতেছে?
পঁচিশ, ছাব্বিশ,
পঁচিশ থেকে ছাব্বিশ। আপনার নিয়ত কেমন আছে?
সাতাশ, সাড়ে সাতাশ,
সাড়ে সাতাইশ পর্যন্ত। বাচ্চাটার বয়স কতদিন হবে?
বারো চোদ্দ মাস।
বারো থেকে চোদ্দ মাস। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি এবং ক্রস বকনা গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
সাত হাজার দাম।
সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, আপনার এই করস বাচ্চাটার দাম কত রাখছেন?
এটার দাম রাখি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ থেকে তেত্রিশ হাজার। নিয়ত কেমন আছে?
পঁয়ত্রিশের গোড়া মারা হইলে বেঁচে দিব।
পঁয়ত্রিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার তো কিনা গরু, মোটামুটি কয় মাস বয়স হবে?
মোটামুটি মনে হয়
সাড়ে তিন মাস।
ছয় সাত মাস হবে,
মাস সাতেক, সাত মাস বয়স।
সাতেক।
দাম কত রাখছেন?
দাম তো পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলতেছে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
পঁয়তাল্লিশ পার হলে ধরে নেবো,
পঁয়তাল্লিশের উপর। বয়স কতদিন হবে আনুমানিক?
এক বছর পার হবে।
বছরখানেক। শুনছেন, এক বছর বয়স, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কি দেশি না সাইওয়াল? সাইওয়াল। বয়স কতদিন হবে বাচ্চাটার? বছর খানেক। দাম কেমন রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নিয়ত কেমন আছে?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। বয়স কতদিন হবে গরুটার?
বয়স দেড় মাস, দেড় বছর।
দেড় বৎসর। সর্বোচ্চ কত বলল?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। নিয়ত কেমন আছে?
চল্লিশ করলে দিয়ে দেবো।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? কত দাম রাখছেন?
দাম তো দিই পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। এটা কি করস না দেশি?
এটা খরচ হয়েছে সাইওয়ালের মধ্যে, সাইওয়ালের মধ্যে
সাইওয়ালের করস। বয়স কতদিন হবে বাচ্চাটার? বয়স কতদিন হবে আনুমানিক?
বছর খানেক পার হলো,
বছর খানেক। সর্বোচ্চ কত বলতেছে?
পঁয়তাল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ বলছে। আপনার নিয়ত কি পঞ্চাশের মধ্যে?
পঞ্চাশের মধ্যে হলে দিব।
পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কত রাখ দাম রাখছেন?
আমরা আগে বান্ন,
বান্ন হাজার। কত বলতেছে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আপনার আইডিয়া বয়স কতদিন হবে গরুটার?
গোটা বয়স দেড় বছর,
দেড় বছর। মোটামুটি কত হইলে বিক্রি করবেন?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। শুনছেন, সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন চাচ্ছেন? দাম কত রাখছেন?
দাম আসছে ছত্রিশ,
ছত্রিশ হাজার। কত বলতেছে?
একত্রিশ।
একত্রিশ সর্বোচ্চ বলে। আপনার নিয়ত কেমন আছে?
তেত্রিশ হলে
তেত্রিশ। বাচ্চাটার বয়স কেমন মোটামুটি?
বাচ্চাটা বয়স নয় মাস।
নয় মাস। এখনো কি দুধ খায় নাকি?
না, দুধ খাইনি, কারণ মার গাব আছে।
ও ওর মা গাব আছে, আলাদা করে বিক্রি করতেছেন। কত দাম রাখছেন?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ চাওয়া দাম। কত বলতেছে?
বত্রিশ তেত্রিশ,
বত্রিশ থেকে তেত্রিশ। বাচ্চাটার বয়স কতদিন হবে আনুমানিক?
ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস। দাম কেমন রাখছেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
চৌত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ। বাচ্চাটার বয়স কতদিন হবে? বছর খানেক। কত হইলে বিক্রি করবেন?
ছত্রিশ হলে দিয়ে দেবো।
ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চলুন দর্শক, এখন আমরা যাব করস বকনা গরুগুলির কাছে, আমার সাথেই থাকুন। কত রাখছেন দাম?
দাম ওই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। বাচ্চাটার বয়স কতদিন হবে?
কত হবে? এই কিনা বইতে কত হলো?
তাও একটু আইডিয়া বলেন কতদিন বয়স হবে?
বলেন পনেরো ষোলো মাস,
পনেরো থেকে ষোলো মাস। নিয়ত কত আছে বিক্রির?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন অমরব্বী? দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? ষাট পর্যন্ত। আপনার কি কিনা গরু না বাড়ির গরু? কিনা। আইডিয়া বয়স কতদিন হবে বাচ্চাটার? দশ থেকে এগারো মাস। আপনার এটা দাম কত রাখছেন?
জোড়াটা না একটা,
এটা একটাই
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পঞ্চান্ন। কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বয়স কতদিন হবে?
সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস বয়স। দাম কেমন রাখছেন ভাই?
দাম রাখছে বিয়াল্লিশ ভাই,
বিয়াল্লিশ। কত বলে?
বলতেছে ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ থেকে সাঁইত্রিশ। নিয়ত কেমন? চল্লিশের মধ্যে?
হলে আর কি দিয়ে দিব।
আটত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কতদিন হবে আনুমানিক?
বয়স হবে চার মাস।
সর্বোচ্চ চার মাস। চাচা দাম কত রাখছেন?
চাচ্ছি তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপান্ন।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন?
এই সাত হাজার আট হাজার।
সাতান্ন আটান্ন। বয়স কতদিন হবে?
বয়স চলতেছে আপনার ছয় মাস।
ছয় মাস থেকে সাত মাস। এটার পার্সেন্টই কেমন আছে?
এটা সপ্তাশি প্লাস।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের দেশি এবং করস বকনা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।